আপনাদের সেবামূলক কাজে স্থানীয় নেতৃবৃন্দদেরকে কেন দেখা যায় না ভাই আসুনা ফাউন্ডেশনের যে সমস্ত সেবামূলক কাজ আছে আমরা সারা দেশে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করি আপনারা জানেন এই সমস্ত কাজগুলোতে স্থানীয় রাজনৈতিক নেতা অথবা বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ অপ্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ওনাদেরকে রাখার ব্যাপারে আমাদের কোনো বিশেষ চেষ্টা থাকে না বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ রাখার ব্যাপারে আমাদের অনাগ্রহ বেশি থাকে আপনারা অবাক হবেন যে আমাদের এর আগের একটা প্রকল্প যে কোনো একটা প্রোগ্রাম বাস্তবায়ন করার সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা চেয়ার মন্ত্রী বা এই পর্যায়ের মানুষ আমাদেরকে অফার করা হয়েছে যে আপনারা অনেকে এটাতে অতিথি করেন তো আমরা আসলে বিনয়ের সাথে চেষ্টা করি এই বিষয়গুলোকে অ্যাভয়েড করার অনেকে ভুল বোঝেন যেমন প্রশ্ন করছেন যিনি মানসিকতা করেছেন কি জানি অনেকে মনে করেন যে আপনারা যেখানে শীত বস্ত্র বিতরণ করবেন ইফতার বিতরণ করবেন ওখানে কি সমস্যা আসলে আছে ভাই আমরা অনেক সময় এই সমস্ত নেতাদের সহযোগিতা নিই যে আপনি আমাদেরকে তথ্য দেন তথ্য দিয়ে সাহায্য করেন কোথায় গরিব আছে বলেন কিন্তু আমরা আমার মতে বন্টন করব আসলে কমিশন কার্যক্রমে আপনারা দেখবেন অনেক চ্যারিটি প্রতিষ্ঠান আছে সেখানে এ জাতি অনেক নেতৃবৃন্দকে দিয়ে তারা বিতরণ করে আমরা এটার জন্য চেষ্টা করি না বরং অ্যাভয়েড করার চেষ্টা করি এটা সব সময়ের জন্য প্রযোজ্য যারাই যখন আসুক না কেন কেন করি এটা বোঝার জন্য বলি একবার মানিকগঞ্জে কিছু শীত বস্ত্র পাঠিয়েছি আমরা একটা ট্রাক বা পিক আপে করে তো সেখানকার একজন জনপ্রতিনিধি আমি নাম বা পদের কথা না বললাম তিনি আমাদের সেখানকার যে স্থানীয়ভাবে যারা ভলেন্টিয়ারিং করতেছে আল্লাহর জন্য যারা খাটে পরিশ্রম করে কোনো বিনিময় নেই পয়সা কি নেই সেই ভলেন্টিয়ার যিনি আসেন আলেম মসজিদের কি ইমাম আসেন ওনাকে বলতেছেন যে এটা আপনারা আমাদের কাছে দেন আমরা আমাদের ছেলে ফেলেদেরকে দিয়ে বিতরণ করব তো যখন এটা আমাদের কাছে খবর আসলো যে স্থানীয় এক নেতা এটা বলতেছে আমরা মনে হয় নেতাকে বলেন আমরা এই জেলাতে বিতরণই করবো না মাল টাকা ব্যাক করে নিয়ে আসে পরে নেতা দেখছেন যে মানে খেতে যে পুরোটাই মিস হয়ে যাবে ঠিক আছে বিতরণ করেন আমাদের কম্প সম্প দেন আমরা বললাম না গরিব হলে একটা কম্পর পাবেন এর বাইরে আর কিছু দেওয়া হয় না তারপর আমরা বিতরণ করছি সেখানে ঢাকা একবার যে একজন বড় নেতা ওনার এলাকা নির্বাচনী এলাকা অনেক বড় নেতা ওনার নির্বাচনী এলাকায় কোরবানি করতে হবে কয়েকটা মাদ্রাসায় না নিজের জন্য বলছে যে আমার নির্বাচনী এলাকা কয়েকটা মাদ্রাসার জন্য একটু কোরবানির ব্যবস্থা করে দিন গরু সাগর তো আমরা চিন্তা করলাম মাদ্রাসায় গরিব ছেলে ফেলে থাকবে ইতিমরা থাকবে সেখানে আমরা কোনো দিন তো অসুবিধা নেই কিন্তু নেতা সাহেবের কাছে কেমনে দেই কোরবানি হয়ে যায় না আমরা নিজেরা কোরবানি হয়ে যাই কেমনে বুঝি পরে আমি বললাম ঠিক আছে এখানে আমরা কোরবানির পশু দেব। কিন্তু কোরবানির পশু আমার লোক যেয়ে যাওয়াই করে দিবে ঈদের দিন আমি লোক পাঠাবো ঈদের দিন লোক পাওয়া কঠিন তো আমি এক ভাইকে একজন মাওলানা অনুরোধ করলাম ওই এলাকার ভাই আমার এই ছাগল গোড়ো গুলা এগুলো থাকবে অমুক অমুক জায়গায় আপনি একটা একটা করে সব জায়গায় করে দিচ্ছি হাত সবাইগুলো নিয়ে যাতে করে এই কোরবানি জীবিত কোরবানি যেন না হয়ে যায় ব্যাসা যেন না হয়ে যায় পরে ওই আলেম যে একটা একটা করে সবগুলো কোরবানি করে দিয়ে আমাকে ছবি তুলে দিয়ে নিশ্চিত করবেন যে হ্যাঁ এটা মাদ্রাসায় কোরবানি করে দিয়েছি ইনশাল্লাহ দুই নম্বরে কোনো আরেকবারের একটা ঘটনা মনে পড়ে পঞ্চগড়ে পঞ্চগড়ে শীত বস্ত্র বিতরণ করতে গেছি আমি নিজে আমার সাথে এস এম নাহিদ হাসান ভাই আপনারা অনেকে চিনেন আল কোরআন ভাষা যে আছে কোরআন অ্যারাবিক শিখান যিনি একজন বড় ইঞ্জিনিয়ার পড়ুয়া তো নাহিদ ভাই আমাদের বন্ধু মানুষ উনিও গেছেন আমার সাথে ওই প্রোগ্রামে তো সেখানে স্থানীয় একজন এরকম জনপ্রতিনিধি উনি একটা ব্যানার নিয়ে আসছেন আমাদের যারা ভলনটিয়ার হয়তো কেউ ওনাকে বলছেন বা জানছেন উনি তো উনি শীতবস্ত্র বিতরণ আয়োজনের অমুক নেতা তার দলের নাম এটা বানায় একটা ব্যানার নিয়ে আসছে এনে তো উনি একেবারে সামনে বসছেন নেতার সাথে অনেক লোকজন আসে আইসা বলতেছে যে আপনাদের ব্যানার দিয়ে তো ছবি আপনারা নেবেন বা লাইভ করবেন যাই করেন আমাদের ব্যানার দিয়ে আমরা এক দুইটা ছবি একটু তো আমি চিন্তা করলাম মানুষ টাকা পয়সা দিছে আল্লাহর জন্য আর উনি আমার দলের জন্য দলের পক্ষ থেকে এটা হাইজাক করে নিয়ে যাবে এটা তো আমি বেঁচে থাকতে হতে দিতে পারি না কিন্তু উনি নেতা ওনার এলাকায় আমরা গেছি কখন আসলে মাইতেও দিতে পারে কি করা যায় তো আমি বুদ্ধি করে করেই চিন্তা করলাম ঠিক আছে বিতরণ হচ্ছে থাকুক ওনাকে বললাম ঠিক আছে অনেক কম্বল তো আপনার তো একটা ছবি দরকার নেওয়া যাবে আপাতত আমরা দিতে থাকি তো দিতে আছে দিতে আছে দ্বিতীয় আসে আমরা টোকেন দেখে দেখে দেই পরে আমি পিছন দিয়ে যে আমাদের যারা ভলেন্টিয়ার ছিল ওদেরকে বললাম দেখো তোমার টোকেন টোকেন চেক করার দরকার নেই আমরা এদিক দিতে থাকবো ওইদিকে তোমরা বাকি বস্তা বাইর করে যাদেরকে পাও গরিব সবার এগোনো হাতে দিয়ে শেষ করে বলো যেন হঠাৎ শেষ হয়ে যায় ঠিক যে অনুযায়ী সব হয়ে গেল এবার দিচ্ছে দিচ্ছে এখন অনেক আছে হঠাৎ করে ওই দিক দিয়ে গোপনে সব দেওয়া শেষ পিছনে যারা আসছে গরিব মানুষ সবাইকে এবার নেতা সব বলছে ভাই আমি ছবি নেবো না আমি বললাম আসো মনে হয় তাকে দেখে যে নাই আর তাই বললাম জাহারি শেষ হয়ে গেছে আচ্ছা সামনের বছর দেখা যাবে সামনে এই কথা বলে ফেলে তাড়াতাড়ি আমি গাই দিয়ে উঠে আইজে ধরো গাই ধরো কোনো চলে আসছে ফিল্ডে আমরা যারা কাজ করি আমাদের যত গল্প হয় এগুলো একত্র করলে মোটামুটি উপন্যাস হবে কিভাবে যে আমরা এই দস্যুপনা থেকে চাঁদাবাজি থেকে আপনাদের আমার টাকাগুলোকে হেফাজত করার জন্য আমরা প্রাণপণ লড়াই করি কষ্ট করছে আমি তাকে মোবারকবাদ দিতে চাই চমৎকার প্রশ্ন করেছেন এবং দরকার ছিল এটা আমার যে আমরা কেন নেতাদেরকে হাইলাইট করি না কারণ এই যে নেতাদেরকে হাইলাইট করলে নেতারা বলে ঠিক আছে সত্য দিচ্ছেন দশটা রেখে দেন আমার লোকজন আছে তো এই ওনার এই অজানা অচেনা লোকজন বা নেতাকে মিলে পেট ভরার জন্য অন্তত আমরা মানুষের টাকা ব্যবহার হতে দিই আমাদের জ্ঞাত সারে আজও পর্যন্ত কোনো প্রজেক্ট আলহামদুলিল্লাহ এরকম কেউ এসে ভাগ বসাবে মানুষের দানের টাকা সে শুধু আমরা আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমাদের তো এটা হলো কারণ যে আমরা আসলে কেন সেইগুলো অ্যাভয়েড করি সবাই যে খারাপ মানুষ আমি তা বলছি বলছিলাম ভালো মানুষ আছে মাসা কিন্তু ভালো খারাপ যদি পার্থক্য করা কঠিন তারপর থেকে বেঁচে থাকা কঠিন এই জন্য আমরা এটাকে অ্যাভয়েড করে করে চলি সাধারণত ফাউন্ডেশন কার্যক্রম এই দুর্নীতির পরে চলে আদর্শ দেখবেন একই রকম দুর্নীতির পর সব সময় সব সমাজে সবসময় আমরা চলার চেষ্টা করি असुन्ना फाउंडेशन उमार सुन्नार सुन्नार्थे